গতকালই কিন্তু নতুন করে পরীক্ষা বিধি চালু হয়েছে, বিধি প্রকাশ্যে এসেছে, আর তারপর আজ একেবারে তিরিশে মে আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে জানিয়েছিলেন যে অফিসিয়ালি কিন্তু SSC বিজ্ঞপ্তি প্রকাশ করবে। পরীক্ষা বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যে তারিখগুলো মেনশন করেছিলেন SSC কিন্তু আরো ডিটেলসে সেই পরীক্ষা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কৃষ্ণেন্দু অধিকারী রয়েছেন টেলিফোন লাইনে। কৃষ্ণেন্দু,
একদম তাই। এবং School service commission পরীক্ষার যাবতীয় তথ্য সম্বলিত যে বিজ্ঞপ্তি আজকে প্রকাশ্যে এনেছে, গতকালই প্রকাশ্যে এনেছে তাদের ওয়েবসাইটে, এবং যেটা দেখা যাচ্ছে যে যে কেউ যোগ্যতা সম্পন্ন তারাই আবেদন করতে পারবেন। অর্থাৎ আট বছর ধরে কার্যত দু হাজার ষোলোর পর কোনো পরীক্ষা school service commission nine ten eleven twelve এর ক্ষেত্রে নেয়নি। দীর্ঘদিন পরে পরীক্ষা হচ্ছে এবং সেই পরীক্ষায় যে কেউ যোগ্যতা সম্পন্ন আবেদন করতে পারবেন। মমতা বন্দ্যোপাধ্যায় একটা নির্ঘণ্ট প্রকাশ করেছিলেন বা ঘোষণা করেছিলেন। আজকে School service commission তার বিজ্ঞপ্তিতে যে সমস্ত নির্ঘণ্ট প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে যে অনলাইন অ্যাপ্লিকেশন সেটা শুরু হবে ষোলোই জুন বিকেল পাঁচটা থেকে এবং শেষ হবে চোদ্দই জুলাই। এই অনলাইন অ্যাপ্লিকেশন লিখিত পরীক্ষার ডেট বা নির্দিষ্ট দিন দেওয়া হয়নি, কিন্তু এটা উল্লেখ করা হয়েছে যে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে হবে এবং সম্ভাব্য ফল প্রকাশেরও একটা নির্ঘণ্ট করা হয়েছে, সেটা হচ্ছে অক্টোবরের চতুর্থ সপ্তাহে, অর্থাৎ শেষ সপ্তাহে এই পরীক্ষার ফল প্রকাশিত হবে এবং ইন্টারভিউ হবে নভেম্বরের প্রথম থেকে তৃতীয় সপ্তাহের মাঝখানে এবং তারপর প্যানেল প্রকাশ বা মেধা তালিকা প্রকাশ, সেই মেধা তালিকা চোদ্দই চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ সালে প্রকাশ করা হবে। এটা স্পষ্টভাবে তারিখ উল্লেখ করা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের আজ বিজ্ঞপ্তিতে এবং এটাও বলা হয়েছে যে নিয়োগের জন্য যে কাউন্সেলিং হবে সেটা হবে উনত্রিশে নভেম্বর। অর্থাৎ পরীক্ষা থেকে একদম কাউন্সেলিং এর ডেট পর্যন্ত নির্ঘণ্ট প্রকাশ্যে আনা হয়েছে। এবং আরেকটা উল্লেখযোগ্য তথ্য আজকে স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছে যে মূল্যায়নের পর ওএমআর সিট ওয়েবসাইটে প্রকাশ করা হবে। অর্থাৎ এটা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় দেখা যায় যে যে ওএমআর সিটে যারা পরীক্ষা দেয় সেই ওএমআর সিটের একটা কপি ডাউনলোড আপলোড করে দেওয়া হয় সেই অনলাইনে, এবং যাতে পরীক্ষার্থী বুঝতে পারেন তিনি কি পরীক্ষা দিয়েছেন এবং তার র্যাঙ্ক কত হবে সেটা আগাম বুঝতে পারেন। এটা স্বচ্ছতারও একটা পরিপূরক। এবং তুমি জানো যে যে স্বচ্ছতার অভাবের জন্য স্কুল সার্ভিস কমিশনের এত বিপত্তি, যে দুর্নীতির জন্য প্যানেল বাতিল হয়ে গেছে, ছাব্বিশ হাজারের চাকরি বাতিল, এবং যে পরীক্ষার উদ্যোগ সেই পরীক্ষা দেবেন না বলে চাকরি যারা শিক্ষক চাকরিহারা তারা যে মিছিল করছেন, কলকাতায় আজকে মিছিল করবেন। সুতরাং সেই ক্ষেত্রে কিছু কিছু পদক্ষেপ করা হয়েছে স্বচ্ছতার জন্য এবং থেকে শিখে সবচেয়ে বড় পদক্ষেপ বিধির ক্ষেত্রে নেওয়া হয়েছে যে প্যানেল এবং ওয়েটিং লিস্টের মেয়াদ প্রথম কাউন্সিলিং এর পর এক বছর করা হবে এবং সরকার অনুমোদনে সেটা আরো ছ মাস বাড়ানো হবে। কিন্তু ওএমআর সিট যেটা এক বছর যার ফেলে পর নষ্ট করে দেওয়া যেত, সেইটা ওএমআর সিট প্যানেল শেষের পর দু বছর পর নষ্ট করা হবে এবং স্ক্যান কপি দশ বছর সংরক্ষণ করা হবে।
হুম
বিধিতে সেই সিদ্ধান্তের কথাও জানিয়েছে সরকার। অর্থাৎ এই যে দুর্নীতির জেরে ব্যাপক রদবদল এসছে বিধিতে, এবং শেষমেশ যে বিতর্ক ছিল পরীক্ষা না দেওয়ার, ছাত্রছাত্রীরা বা এই পরীক্ষা চাকরি হারা শিক্ষকরা যে দাবি করছিলেন পরীক্ষা দেবেন না, শেষমেশ সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে একদম ডেডলাইনের একদিন আগে পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ্যে আনলো School service commission.
চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডল তিনি কি বললেন দেখুন।
নতুন একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নতুন পরীক্ষা হবে। অবশ্যই খুশির খবর পশ্চিমবঙ্গের যারা বেকার যুবক যুবতীরা রয়েছেন, যারা শিক্ষকতার পেশায় আসতে চান, তাদের জন্য ভীষণ খুশির খবর যে এত বছর পরে একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা বিগত দশ বছরে হয়নি। কিন্তু যারা আমরা এত বছর চাকরি করে এলাম, সেই সমস্ত যোগ্যদের কি হবে? পথে বসতে হবে তো। দশ, ডেমনস্ট্রেশনে দশ, অবশ্যই এটা তো কাট অফ ক্লিয়ার করার পর ডেমনস্ট্রেশনে অবশ্যই সুবিধা থাকে তাদেরই যারা টিচিং এক্সপিরিয়েন্স আছে। তাও এটা এরকম নয়, কারণ বিএডে টিচিং একটা ডেমনস্ট্রেশন হয়, ওখানে টিচিং ক্লাস নিতে হয়, সেই তাহলে তারাও তো টিচিং ক্লাস নিতে পারে। এমন তো নয় যে যারা বিএড করেছে তারা টিচিং করাতে পারবে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। বা প্রাইভেট স্কুলেও অনেকে চাকরি করছে, তাই সবাই ওটা অংশগ্রহণ করতে পারবে। কিন্তু দেখুন, তার আগে ষাট নম্বরের কাট অফ তো ক্লিয়ার করতে হবে।